নমস্কার বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আমি অঞ্জনা, নতুন আর একটা রেসিপিতে। তো তোমরা দেখে বুঝেই গেছো যে আজকের রেসিপিটা কি হতে চলেছে। তো একদম একটা নতুন ভিন্ন ধরনের কচু পাতার recipe. তো তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা করার জন্য প্রথমে আমি কিন্তু এই যে কচু পাতা কেটে নিচ্ছি। আর তোমরা বেশিরভাগে চাইবে এই ধরনের কচু পাতা নিতে। এটাকে কিন্তু অনেকেই দুধ কচু বলে, আবার অনেকেই আমাদের ভাষায় এখানে আলাঞ্জির ডেরা বলে। তো যাই হোক, এই কচুটা নিলে কি হবে, অনেক মানে অন্য কচু যেগুলো হয় আর কি, মানে মাঠে ঘাটে, সেই কচুগুলোর পাতা কিন্তু মুখে ধরে, আর এই কচুর পাতাটা কিন্তু মুখে কখনোই চুলকাবে না। তো তারপর দেখো আমার বাড়িতে বেসন ছিল না, এটা কিন্তু বেসন দিয়ে করা যায়, বেসন দিয়ে করলে বেশি ভালো হবে। তো প্রথমে আমি পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো তারপর পরিমাণ মতো হচ্ছে হলুদ, পরিমাণ মতো দেব লবণ। তো দিয়ে ভালো করে এটাকে হচ্ছে মেখে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি চামচের সাহায্যে কিন্তু ভালো করে মেখে নিলাম। তো নিয়ে ওটাকে রেখে দিয়ে চলে আসলাম কচু পাতাগুলো নিয়ে। তো কচু পাতাগুলোকে আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো বুঝতেই পারছো বর্ষার দিনের কচু পাতা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো তারপরে দেখো আমি হচ্ছে কচু পাতার উপরে হচ্ছে ওই বাটা মানে যেটা মেখে রেখেছি সেটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর কি বলতো, কচু পাতার মানে পিছনের দিকটায় যে একটা মানে মোটা ধরনের মাঝখানে মানে কচুর ডাটার মতো থাকে, সেটাকে কিন্তু কেটে ফেলে দিতে হবে। তো তারপর দেখো আমি এটাকে হচ্ছে রোলের মতো করে নেব। তো এই যে এইভাবে আমি হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে রোলের মতো করে নিচ্ছি। তো তারপর দেখো হয় সুপারি গাছের পাতা, নয়তো কলার যে পাতাগুলো হয় সেগুলার মানে একটা রশির মতো তুলে নিয়ে এসে এরকম করে মানে বান দিয়ে দেবে। তো বান দেওয়ার পর দেখো আমি ডাবুতে জল বসিয়ে দিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম, দিয়ে ওখানে এই যে ঢাকনা দিয়ে দিলাম। মানে এখানে আমি 5-6 মিনিটের মতো ভালো করে ভাপিয়ে নেব। আর তোমরা সব সময় চাইবে ভালো করে ভাপিয়ে নিতে, কারণ ভিতরের অংশটা যাতে কাঁচা না থাকে। তো তারপর দেখো আমি সুপারির পাতাগুলোকে কেটে কেটে দিয়ে দিচ্ছি। তো কেটে দিয়ে দিলাম আমি এখন। তো দিয়ে এটাকে কিন্তু আমি এখন পিস পিস করে কেটে নেব। তো তো এইভাবে দেখো পিস পিস করে কেটে নিতে হবে, আর একদম কিন্তু ভালোভাবে সাবধানে পিস পিস করে কেটে নিতে হবে। তো তারপর আমার কাটা হয়ে গেল, কড়াইতে দিয়ে দিলাম তেল, তেল দিয়ে বসিয়ে দিলাম আমি এগুলাকে এক এক করে। তেলটাকে গরম করে নিয়েছি আমি, নিয়ে এগুলা বসিয়ে দিচ্ছি, মানে কচুর পাতাগুলো আর কি। তো দেখো তারপর নেড়ে চেড়ে ভালো করে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আমার খুব ভালো লেগেছে, আর আমাদের পরিবারের সবাই বলছিল যে খুব ভালো হয়েছে। তো যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করলাম আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো।